এই ছোট্ট মুখটা, যে মুখে আমার সকাল, যে চোখে আমার রাতের চাঁদ, তার নাম জারা। জন্মের পর প্রথমবার যখন ওর আঙুলটা আমার আঙুল ধরেছিল, আমি তখন বুঝেছিলাম আমার জীবনটা আমার নিজের নেই। ও হাঁটতে শিখল, ও হেসে উঠল। আমি প্রতিদিন একটু একটু করে নতুন করে জন্ম নিচ্ছি। এই ভিডিওগুলো আমার জন্য নয়, তোমাদের জন্য রেখে দিচ্ছি, যেন তোমরাও জানো এই পৃথিবীতে এখনো নিখুঁত ভালোবাসা বলে কিছু আছে। জারা শুধু আমার মেয়ে না, ও আমার গল্পের সবচেয়ে সুন্দর পাতা। জারার জন্য দোয়ার মতো পাশে থেকো। Jara Official এই গল্পের সাথেই।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না পরবর্তী ভিডিও।